এখানে তো আছে আমাদের নতুন সদস্য, আমি জলও রেডি করে রেখেছি। আর এখানে আমাদের লোটন দুটো আছে বন্ধুরা, এদের আমি বাইরে। আমাদের বাড়ির নতুন সদস্য সিরাজি না, কিন্তু আমি আগেও বলেছি, কিন্তু খুবই হাই কোয়ালিটি বন্ধুরা। একটু ছোট ছোট দেখে কেক নিতে হবে, বেশি বড় বড় পিস নেওয়া যাবে না। গাইস খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ডিম দিতে চলেছে, তোমরা মিলিয়ে নিও। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাতটা। বন্ধুরা বাইরে কেমন যেন ওয়েদারটা একটু কালো কালো, এদিকে ছাদটার অবস্থা আপাতত আমি ঠিকঠাকই দেখতে পাচ্ছি বন্ধুরা, যেহেতু কালকে আমি পরিষ্কার করেছিলাম। আর ওয়েদারটা তোমরা নিজের চোখেই দেখে নাও, দেখেছো একদম কালো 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 কালো। আর আজকে না আমি তোমাদের একটা জিনিস দেখাবো বন্ধুরা, খুবই একটা ইন্টারেস্টিং জিনিস, তার জন্য আমার উপরে উঠতে হবে, উঠে গেছি। এই দেখো এখানে দুটো বসে আছে টোটালি। তো তোমরা ছোটবেলায় অবশ্যই দেখেছো প্লাস পড়েছো, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ায় ডিম, তাদের খাড়া দুটো শিং, ওই দেখো দেখেছো খাড়া খাড়া শিং বন্ধুরা, জাস্ট খতরনাক লাগছে। প্লাস এদের কালারগুলো না একটু ইউনিক ইউনিক বন্ধুরা। আমি যখন ছোটবেলায় দেখেছিলাম তখন কেমন যেন একটু মেটে মেটে কালার ছিল, বাট এইগুলোর না পিঠে গাইস কেমন যেন হলুদ হলুদ সবুজ সবুজ দাগ আছে। আমি না প্রথমবার দেখলাম, ঠিক আছে সমস্যা নেই গাইস। খুব সুন্দর হাওয়া হচ্ছে, আর এই হাওয়ার ভেতরে এই সুন্দর ওয়েদারের ভেতরে বাড়িতে গাইস আমাদের নতুন সদস্য এসেছে। সদস্যকে তোমাদের দেখানোর আগে আমাদের যেতে হবে সুন্দরী সুন্দরী গাছে বন্ধুরা। ওদের আমি একটু আগেই খেতে দিয়েছি, তোমাদের আমি দেখিয়ে নিয়ে আসি ওরা কি করছে। আমাদের সুন্দরী এখন বেশ ভালো আছে, ওর হেলথ কন্ডিশনও ভালো আছে, কিন্তু সুন্দর আর একটু ভালো হওয়া লাগবে। আর একটু ভালো হলে এরা প্রপারভাবে মিটিং করা স্টার্ট করে দেবে, তারপরে আমরা বেবি পাবো বন্ধুরা। আর এই মালঞ্চ যখন এরা খায় ছোট ছোট পিস হয়ে যায়, টোটালি নিচে পড়ে যায়। এর একটা ব্যবস্থা আমার করে দিতে হবে গাইজ। হালকা হালকা বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে গাইজ। এদিকে আমাদের মুরগিগুলো কি করছে সেটা আমরা আগে দেখে আসি। এই দেখো এরা পাগল অতটা হচ্ছে না, যেহেতু এদের আমি সকালে হালকা করে কটা ম্যাচ দিয়েছি, ম্যাচ যেহেতু টোটালি শেষ হয়ে গেছে, অল্প কটাই ছিল বন্ধুরা। এইখানে আমি দেখতে পাচ্ছি আমাদের গাব্বার সম্ভবত পাগল হচ্ছে না, বেশ ভালো কথা। আর এইখানে আমাদের তিতির দুটো কি করছে, আমাদের হাম্বাম্বা দুটোই দেখো গাইজ, এরা শুধু দৌড়ে বেড়ায়। এদের জলও আছে কিন্তু জলটা একটু ঘোলা ঘোলা হয়ে গেছে, আমার চেঞ্জ করে দিতে হবে। তো এখন চলো একটু খাঁচার ভেতর থেকে ঘুরে আসি। দেখেছো এদিকে দেখো তোমরা একটু আমার বট গাছটা কেমন হয়েছে তোমরা তাই দেখো, অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা। আমার বনসাই বানাতে হবে পুরোটা টোটালি। আর এইখানে কি আছে বন্ধুরা, এখানেই তো আছে আমাদের নতুন সদস্য। আমি জলও রেডি করে রেখেছি। আর এখানে আমাদের লোটন দুটো আছে বন্ধুরা, এদের আমি বাইরে নিয়ে এসেছি সকাল সকালই, যেহেতু এদের যখন আমি ওদের সাথে ছেড়ে দিই ওরা সব খাবার টোটালি খেয়ে ফেলে, এজন্য আমি আগে লোটন দুটোকে বাইরে বের করেছি, হালকা এদের কটা খেতে দিয়েছি। আর এদিকে গাইস দেখো শুরু হয়ে গেছে শয়তান বৃষ্টি, বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে হালকা হালকা গাইস, সমস্যা নেই কোনো, আমাদের ভেতরে জল আসছে না। তো এখন চলো আগে আমরা ভেতর থেকে ঘুরে আসি, ভেতরে সবাই কি করছে সেটা আমরা দেখে আসি। তো গুড মর্নিং সকলকে। সিরাজি আমাদের, ওই দেখো সবার আগে সিরাজি চলে এসেছে বন্ধুরা। আর খোপটা আমি দেখতে পাচ্ছি যথেষ্ট পরিষ্কার আছে, যেহেতু গাইস একটু আগেই পরিষ্কার করেছি। আর এই সাইডের খোপ উদ্বোধন হয়ে গেছে, কাল রাতে আমাদের লোটন ছিল। আর এই ওপরে খোপে কে কে ছিল জানো তোমরা? এইটা কে বলো তো? এটা আমাদের ম্যাড্রাস ফিমেল, ম্যাড্রাস ফিমেলটা ছিল, সাথে ওর জোড়া ছিল। ওর জোড়া কই? ওই দেখো ওপরে। খোপের ভেতরে ঢুকে দেখি কু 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 করছে দুজন। আমি তো অবাক বন্ধুরা, এদের আমি সেল করছি না। এখানে আছে আমাদের সুলতানের বাচ্চা, এখানে আছে আমাদের ম্যাড্রাসটা। ম্যাড্রাসটা বন্ধুরা ওই খোপের ভেতরে ঢুকে রাতের বেলা ডাকাডাকি করে শুধু। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের সবুজটা আছে। সবুজ বলতে আমাদের হচ্ছে সুলতানের ফিমেল বাচ্চাটা বন্ধুরা। কি কষ্ট, জোড়া নিয়ে নিল সবুজ। তুই জানি, আমি জানি, আমি জানি তুই আমাকে গালাগালি দিস মনে মনে, সেটা আমি ভালো করে জানি। এইখানে আছে আমাদের শিরাইটা। বন্ধুরা শিরাইটা না জোড়া নিতে চাচ্ছে না, ও ডাকছেই না এখন, ঠিক আছে সমস্যা নেই, ওর যবে জোড়া নিতে ইচ্ছা করবে তবে জোড়া নেবে বন্ধুরা, আমি ওকে অতটা প্রেশার দেবো না, ঠিক আছে থাকুক। দেখি এবার খোপের ভেতরে কে কে আছে। দেখো টোটালি সবাই খোপের ভেতরে বসে আছে। আমাদের সবুজ আছে খোপের ভেতরে, এইখানে আমাদের আর একটা ম্যাড্রাস আছে বন্ধুরা। এ সবসময় একটু এদিক ওদিক দিয়ে ঘুরে বেড়ায় বন্ধুরা। আমাদের লাল শিরা ও হো চলে গেল শয়তান। এইখানে দেখো আমাদের সুলতান এইখানে কি করছে, আমি তো অবাক। এই জোড়ার কাছে যাও, জোড়ার কাছে যাও, জোড়ার কাছে না গিয়ে এখান থেকে ঘুরে বেড়াচ্ছে। আর এই দেখো গাইজ আমাদের সালমান খান আর ক্যাটরিনা কাইফ কি করছে, ওরা এখানে দাঁড়িয়ে থাকে, ওদের এখানে মিটিং হয়ে যায়। গাইজ আমার মনে হয় আমাদের ক্যাটরিনা কাইফ খুব তাড়াতাড়ি ডিম দেবে, যেহেতু ওদের আবার মিটিং স্টার্ট হয়ে গেছে। আগে যাবো আমরা আমাদের মোটা কালিয়ার কাছে। দেখো মোটা কালিয়ার খোপ টোটালি এখনো ফাঁকা বন্ধুরা, এখনো ওরা ডিম দিল না, দেখা যাক কবে দেয়। এদিকে আমাদের বালা কি ডিম দিয়েছে? সরি সরি বালা, বালাকে দেখে আমি ভাবলাম বালা ডিম দেবে, তা তো বালা তো দেবে না, বালার বউ কালা ডিম দেবে বন্ধুরা, দেখা যাক। না এখনো ডিম দেয়নি বন্ধুরা। বালার বউ কালা কি খবর দেখি গাইজ, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ডিম দিতে চলেছে, তোমরা মিলিয়ে নিও। এইখানে দেখতে পাচ্ছি আমাদের চিকু টাকাটা কি করছে। চিকু তুমি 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 তোমার চিনার কাছে যাও, এই তো এইবার ভালো মানাচ্ছে, একা একা ডাকলে কি ভালো মানায়। আর আমাদের নাপ্তা এখানে একা একা বসে আছে, নাপ্তা জোড়াটা নেই, মানে আমাদের বুড়ো কাকা কোথায় গেছে? আর এই দেখো আমাদের দেশি আছে এখানে, আর ম্যাড্রাস দুটো আগের থেকে ভয় পেয়ে চলে গেছে এই যে নিচে, ঠিক আছে। গাইজ এখন না আমার সবাইকে খেতে দিতে হবে, আর আমি ভাবছি কিভাবে সবাইকে খেতে দেবো, যেহেতু বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার ফোন রাখার জায়গা নেই। আর তোমাদের আমি জানিয়ে দিই আমাদের নতুন গেস্ট না খুবই স্পেশাল বন্ধুরা, গেস্ট বলাটা ভুল হবে, আমাদের বাড়ির টোটালি পুরোপুরি সদস্য বন্ধুরা। কিন্তু একটা কথা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, সেই নতুন সদস্য সিরাজি না, তোমাদের আমি আগের থেকে জানিয়ে দিলাম বন্ধুরা, তোমরা নিজের চোখে একটু পরে দেখে নিও। তো এখন আমাদের কি করতে হবে, চলো বাইরে চলো, বাইরে গিয়ে দেখি কেমন বৃষ্টি হচ্ছে। দেখো গাইজ এখনো ফোটা ফোটা বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, এইটুকু না থামলে না আমরা ঠিকঠাক করে পায়রাদের ছাড়তে পারছি না। আর পায়রাদের ছাড়লে কি হবে বলো তো, সবার আগে টান টান ওরা চলে যাবে এইখানে, এর জন্যই তো একটু সমস্যা, এর জন্য এই বৃষ্টিটা কমে যাক। দেখো হয়েই যাচ্ছে বৃষ্টি, আকাশটা তোমরা একটু দেখো কেমন যেন অ্যাশ অ্যাশ কালার বন্ধুরা, সূর্য মামার তো নামও নিশান নেই। আর আমাদের লোটন দুটো তো কালকে ভয়তে ছিল, বাট আজকে না গাইজ ভয়তে নেই, কারণ আজকে ওরা দেখছি ভালো খাওয়া দাওয়া করেছে, সকাল সকাল খাওয়া দাওয়া করেছে, তারপরে ঘরের ভেতরে খেতে দিয়েছিলাম সেই খাবারগুলো খেয়েছে বন্ধুরা, খুব সুন্দর। দেখো আমাদের সুন্দর খাচ্ছে কিভাবে গাইজ, সুন্দর এখন বর্তমানে একা একা খাচ্ছে আমাদের সুন্দরী, দেখো একদম উপরে উঠে বসে পড়েছে। বেশ ভালো কথা, মুরগিগুলোকে খেতে দিতে হবে, বাট একটু পরে দিলেও সমস্যা নেই। গাইজ বৃষ্টি কমে গেছে এখন হালকা হালকা, আর অপেক্ষা করতে পারছি না, তোমাদের আমার নতুন সদস্য দেখাতে হবে। তো এখন আপাতত চলো আমরা সবাইকে ছেড়ে খেতে দিয়ে দিই গাইজ।
গাইস বৃষ্টি কিন্তু এখনো কমেনি, তোমরা হয়তো ভালো করে দেখলে স্ক্রিনের সামনে দেখো বৃষ্টি পড়ছে বুঝতে পারবে। আমি হচ্ছে সেই চেয়ারের উপরে ছাতি লাগিয়ে ফোন রেখে আসছি। তো এখন আপাতত আমাদের নতুন গেস্টকে দেখানোর আগে তো আমাদের এদের ছাড়তে হবে, আর এদের ছাড়লে না শয়তানগুলো এদিকে ওদিকে চলে যাবে। তো এদের তার থেকে আটকানোর জন্য আমার খাবার সবসময় নড়াতে থাকতে হবে। আয় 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 আয়, দেখো সবকটা রকেটের স্পিডে বেরিয়ে গেল। সকালে ঘর পরিষ্কার করলাম, আবার কেমন নোংরা নোংরা লাগছে দেখো, চালের উপরে চলে গেল, বৃষ্টি পড়ছে। আর এদের কিন্তু একটু পরে আমার ঘরে ঢুকিয়ে ফেলতে হবে, খাবার দাবার দিতে হবে, তারপরে ঘরের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আর ঘরের ভেতরে ঢোকানোর জন্য আমি ব্যবহার করবো হচ্ছে গ্রিড। যাও বাইরে যাও, বাইরে যাও, আবার ঘরে কেন আসো, বাইরে খেতে দেবো, বাইরে খেতে দেবো, চলো চলো চুচু। দাঁড়াও, এখন জলের সাথে আমি একটু ওআরএস দেবো। জলটা আমি অনেকক্ষণ আগে ভরে রেখেছি, সমস্যা নেই। আর এদের না আজকে একটু সেই বাসক পাতা, আদা, তুলসী পাতা এসব দিয়ে একটা জল বানাতে হবে, জল বানিয়ে এদের দিতে হবে, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে গাইজ। আর এখন আমি নর্মাল জল দেবো না, তার জন্যই আমি ওআরএসটা মেশাচ্ছি। কমপ্লিট। এইবার আমার কি করতে হবে, জলটা ভালো করে সেট করতে হবে, সেট করে এদের দিয়ে দিতে হবে। নাও জল খেয়ে নাও, জল খেয়ে নাও সবাই। আমাদের লোটন দুটো এখনো এখানেই দাঁড়িয়ে আছে, এদিকে আয় লুট না। তো এখন আমার কি করতে হবে, এদের সবাইকে খেতে দেওয়ার আগে আমাদের নতুন পায়রার আনবক্সিংটা করতে হবে। এদিকে আসো, একটু এদিকে আসো, একটু এদিকে আসো, আস্তে আস্তে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই তো ব্যাস ব্যাস। এইবার কি করতে হবে, আমার আস্তে আস্তে এই কাপড়টা সরিয়ে ফেলতে হবে। দাঁড়া, ছাড় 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 ছাড়। দেখতে পারছো কি? আমার মনে হয় না দেখতে পারছো। গাইস কাপড়টা আমি এর উপরে রাখছি, ভয় পাস না। এইবার আমার কি করতে হবে বলতো, পায়রা বের করতে হবে। তো প্রথমে আগে কাকে বের করব? প্রথমে আগে বের করি আমাদের মেলটাকে। তো আমাদের বাড়ির নতুন সদস্য সিরাজি না, কিন্তু আমি আগেও বলেছি, কিন্তু খুবই হাই কোয়ালিটি বন্ধুরা। এই দেখো কেমন লাগলো বলো। দাঁড়া দাঁড়া, পাগল হচ্ছিস কেন? দেখো এটা হচ্ছে মেল, ফিমেলটা এবার আমি বের করি। এই দেখো এটা হচ্ছে ফিমেল বন্ধুরা। মেলটার জাস্ট গলার স্প্রিংটা দেখো তোমরা, অসাধারণ বন্ধুরা, পুরো গলা পুরো ব্যান ব্যান হয়ে যায়, ঠিক আছে। তো এখন আমি একে নামিয়ে দিই, চলে যাও, এটা সরিয়ে দিই, এটাও আমি ওপরে উঠিয়ে দিই। তো আমাদের নতুন পায়রাগুলো বেরিয়ে গেছে, এখন আমাদের সবাইকে খেতে দিয়ে দিতে হবে, নাহলে শয়তানগুলো আবার অন্য কোনো দিকে চলে যেতে পারে। আসো আসো, আয় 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 আয়। আমাদের নতুন পায়রাকে আমি কালকে ঘরের ভেতরে খেতে দিয়েছিলাম, ওরা যদি এখন এই বাইরে থেকে নাও খায় ওদের কোনো সমস্যা নেই বন্ধুরা, ওদের আবার আমি ঘরের ভেতরে খেতে দিয়ে দেবো। আর ওদের আমার কি করতে হবে বলো তো, একটু গ্রিড দিতে হবে, সেই গ্রিডটা আমি ঘরের ভেতরে দেবো। আর আমি যখন ওদের আমি সকালে ঘর পরিষ্কার করছিলাম, তো তখন আমি বাইরে ছাড়লাম। বাইরে ছাড়ার পরে, বাইরে ছাড়লাম বলতে আমি দরজাটা খোলা রেখে গেছিলাম। খোলা রাখার পরে দেখি কি এরা দুজন বাইরে বেরিয়ে উড়ে বেড়াচ্ছে, ওই পর্যন্ত চলে গেছে গাইস। তারপরে দেখি অনেকটা হাইটও নিয়ে নিয়েছে, এই চালের উপরে উঠতে যাচ্ছিল। তারপরে আবার যেহেতু ফিমেলটা নিচে ছিল, ফিমেলটার জন্য মেলটা আবার ফিরে এসছে বন্ধুরা। তারপর আমি কি করেছি, একটা ডানা ভালো করে বেঁধে দিয়েছি। দেখো সবাই কিভাবে খাচ্ছে, তোমরা তাই দেখো। কই আমাদের নতুনটা কই? ও দুটোই ওইদিকে, বাহ খুব সুন্দর দেখতে, জাস্ট অসাধারণ লাগছে গাইস। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এবার আমি তোমাদের বলে দিই যে আমি দেখেছো এদের ভেতরে ওদের খেতে দেওয়া যাবে না বন্ধুরা, ওদের টোটালি আমার আলাদা করে খেতে দিতে হবে। না মানে মানে খা। তো এইবার আমি তোমাদের জানিয়ে দিই কেন আমি সিরাজি পায়রা আনিনি। সিরাজি পায়রার দাম, সিরাজি পায়রা আনলে কত দাম পড়তো? এমনি নর্মাল সিরাজি বারোশো তেরোশো হাজার এরকম দাম পড়তো গাইস। তো আমি সিরাজি আনিনি, তার পেছনেও একটা কারণ আছে। যেহেতু সিরাজি পায়রা যদি ওই দামের আমি কিনি তাহলে আমি ফ্রেশ সিরাজি পাবো না, হালকা কোথাও না কোথাও ফাটা থাকবে। বেবি হবে যখন, বেবিগুলোর না ডানা দুটো দুটো করে ফাটা বেরোবে গাইস। তো সেই সমস্যা আমি ভুগতে চাই না। তা তখন কি হবে, সিরাজি থাকবে না, ওইটা ওইটা দেশি হয়ে যাবে যে বেবিগুলো হবে বন্ধুরা। তো এই সিরাজিটা তোমরা একটু নোটিস করো, এই সিরাজিটা আমার খুব পছন্দ হয়েছে এই জোড়া, ঠিক আছে। এই জোড়া বলতে এগুলো সব বাংলাদেশের থেকে আসে, তো অনেক রেয়ার, দামও বেশি গাইস। তো এর জন্যই আমি একটু লেট করে আনবো, তো তোমাদের জন্য আমি এখন আপাতত এই লক্কা দুটো এনেছি। তো তোমরা এই লক্কা দুটোই দেখো আপাতত। লক্কা দুটোর কোয়ালিটি আমি তোমাদের ভালো করে দেখাবো। তার আগে এদের খাবার দাবারটা একটু কমপ্লিট করে ফেলি। দেখেছো শয়তানগুলো খাবার জন্য পাগল হচ্ছে কেমন, তাই না? দেখো দেখো গাইস, কে বলেছে সিরাজি নেই? এই যে সিরাজি, এই যে সিরাজি, আমার সুন্দর সিরাজি। এনে এনে ওই যে লক্কা আমাদের মেলটা এসছে, ও ভাবছে কি হচ্ছে কি হচ্ছে। দেখো দেখো, আর মেলটা খুব ভালো বন্ধুরা, খুব ভালো বলতে সবাইকে মারে, যাকে সামনে পায় তাকে মারে, ওর খোপের সামনে কেউ গেলেই তাকে মেরে দেয় বন্ধুরা। এখন আমার কি করতে হবে, টোটালি সবাইকে ঘরের ভেতরে ঢোকাতে হবে, নাহলে সমস্যা হতে পারে। বাইরে বৃষ্টি হচ্ছে, আমার ছেড়ে রাখা যাবে না, ঘরের ভেতরে ঢুকিয়ে গ্রিড দিয়ে লাইট জ্বালিয়ে রাখতে হবে বন্ধুরা। ঘরে চলো, আসো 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 আসো। এই সব কটা ঢুকে গেছে, শুধুমাত্র বাকি আছে আমাদের নতুনগুলো। যাও লোটন, এবার ঘরে যাও, ঘরে যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যাও। গাইস উঠতে কি পারবে? হ্যাঁ উঠে গেছে, দেখেছো? আমাদের লক্কার পাওয়ারই আলাদা। এই আসবি না, একে আমি ধরে আটকে দিচ্ছি, নাহলে শয়তানগুলো বেরিয়ে যাবে। এই যা।
নাও যাও খাও। তো সবাইকে আমার ঘরের ভেতরে আটকানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার কি করতে হবে বলো তো? এখন ঘরের ভেতর থেকে তোমাদের দেখিয়ে দিতে হবে, আর লাইটটা জ্বালিয়ে দিতে হবে, যেহেতু লাইটটা দরকার আছে বন্ধুরা। ঘরের ভেতরে না কেমন অন্ধকার অন্ধকার ভাবে, দেখো সবকটা এখন জলের কাছে। আর আমাদের লক্কা দেখো কোথায় যাবে এখন, দেখেছো কোথায় যাচ্ছে? ওদের জায়গায় চলে যাচ্ছে, ঠিক আছে, সমস্যা নেই, বাইরে আসুক, তারপর আমি তোমাদের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ফিমেলটাকে তোমরা একটু দেখে নাও, ফিমেলটা বেশ কিছুদিনের ভেতরে ডিম দেবে। আর লক্কা তো আমি বাড়িতে দু তিনবার পুষেছি, একবারও আমি ডিম বাচ্চা করতে পারিনি। এইবারও একটা রিস্ক নিলাম বন্ধুরা, দেখা যাক কি হয়, আমি ঠিকঠাকভাবে এদের বাচ্চা বানাতে পারি কি না পারি। দেখো গাইজ মেলটা যাই ডাকছে কেমন তোমরা তাই দেখো, বাইরে চলে এসছে। ফিমেলটার প্রতি মেলটা একদম পাগল। গাইজ এদের আমি নাম দেবো, কি নাম দেবো আমি ভাবছি, আমি ভাবছি রাজা রানী দেবো বন্ধুরা, যেহেতু বাড়িতে আমাদের রাজা রানী ছিল আর লক্কার নাম রাজা রানী সব থেকে ভালো হয়। ওই দেখো ওদের খোপে ঢুকে গেছে, মেলটা ঢুকে গেছে। ফিমেল যাও এবার ঘরের ভেতরে যাও, ঘরের ভেতরে তোমাদের বাটি দেওয়া আছে, বাটির ভেতরে খাবারও আছে, যাও চলে যাও, তোমাদের আনলিমিটেড খাবার সবসময়। আর এই শয়তানগুলোকে সব কটাকে ঝুন্ডের ভেতরে খেতে দিতে হবে। এদের সাথে এদের যদি আমি খেতে দিই তাহলে উল্টো পাল্টা হয়ে যাবে বন্ধুরা। দেখো আমাদের একটা লোটন এইখানে আর একটা এখানে দাঁড়িয়ে আছে। তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? ফিমেলটা দেখো কি করে বেড়াচ্ছে, ফিমেলটা শুধু ঘুরে বেড়ায় গাইজ, ওর শুধু ঘুরতে ইচ্ছা করে। এ দেখো আমাদের শিয়ালটা এখন ডাকছে, শিয়ালটা এখন ডাকছে বন্ধুরা, কিন্তু ওর যার সামনে ডাকার দরকার না ও তার সামনে ডাকে না, ফালতু লোকের সামনে ডেকে বেড়ায়। ও দেখো চীনার সামনে ডাকছে বন্ধুরা। দেখো লোটনটাকে জাস্ট অসাধারণ লাগছে, পায়ের লোমটা তোমরা নোটিস করো, জাস্ট অসাধারণ বন্ধুরা। দেখো ম্যাড্রাস ভাবছে আমি কোন খোপে ঢুকবো, গাইজ ঢুকেছে নিচের খোপে, মানে আমাদের লোটনে খোপে ঢুকেছে। দেখো অ্যাকশন খায় কেমন এখন তোমরা তাই দেখো। মেলটা দেবে অ্যাকশন, যা যা মেল দে, অ্যাকশন দে, অ্যাকশন দে, পুরো তোদের এরিয়ার ভেতরে এসছে, অ্যাকশন দে। দেখো মেলটা কি কি করছে তোমরা তাই দেখো। মেলটা নামবে, মেলটা নামবে, যেহেতু ফিমেলটা বাইরে আছে মেলটা অবশ্যই নামবে গাইজ। দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই তো নেমে গেছে গাইজ। এইবার দেখো, এইবার হবে ফাইট। আরে খতরনাক ফাইট করে গাইজ, আমাদের বালাকে কি মারা মারে, বালা তো ভয় তোর সামনে যায় না গাইজ। দেখো কেমন লাগছে, জাস্ট অসাধারণ। ও আমার তো গ্রিড দিতে হবে, আমি তো ভুলেই গেছি গাইজ, এদের গ্রিড না দিলে সমস্যা হতে পারে। চলো আগে গ্রিডটা নিয়ে আসি। এই যে গ্রিড আনার পাত্রটা আমার, এর ভেতরে আমি গ্রিড আনবো। আর ভেতরে যারা যারা আছে তাদের আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভেতরে আপাতত ঘরের অবস্থা দেখো তোমরা, এইখানে একটু কাঠ পড়ে আছে, যেহেতু আমি কালকে গাইজ খাঁচা বানিয়েছিলাম সেই কাঠগুলো। আর এইখানে কিছু পায়রা আছে, সেই পায়রাগুলো আমি তোমাদের দেখিয়ে দিই। এইখানে আছে বন্ধুরা আমাদের সেই ফিমেল পায়রাটা, যেহেতু কালকে আমি নোটিস করলাম ওর চোখে হালকা হালকা জল বেরোচ্ছে, ওর জন্য আমি একেও আলাদা করে দিয়েছি। এখন এর ভেতরে টোটালি চারটে পায়রা আছে। আর এদের আমি মেডিসিন খাইয়ে দিয়েছি, প্লাস এদের খাবারটা দিতে হবে বন্ধুরা, খাবারটা দেওয়া হয়নি, খাবারটা দিতে হবে। সকালে শুধুমাত্র মেডিসিন খাওয়ানো হয়েছে। আমাদের চটিয়ালা বেবিটা দেখেছো, মাঝে যথেষ্ট শরীর খারাপ হয়ে গেছিলো, বাট এখনও অনেকটাই ঠিক আছে, ওর চোখও এখন অনেকটাই ঠিক হয়ে গেছে বন্ধুরা। তো থাকুক, ঢেকে রাখি এদের, বেরিয়ে গেলে সমস্যা। এইবার আমার কি করতে হবে, গ্রিড বের করতে হবে।
একটু ছোট ছোট দেখে গ্রিট নিতে হবে, বেশি বড় বড় পিস নেওয়া যাবে না, এতটা যথেষ্ট। আর এইখানে তোমাদের দেখিয়ে দিই আমি, আসো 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 আসো, এই যে আসো আসো, এদিকে আসো, চলো আসো। পেকো পেকো, শয়তান দেখেছো, খুব শয়তান। আয় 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 আয়। যখন আমি নিচে বসবো তখন চলে আসবে বন্ধুরা এই খাবারের এখানে, ঠিক আছে? তো এখন ও একটু বাইরেই থাকুক, চলো আমরা আমি পায়রাদের গ্রিড দিয়ে আসি। ও গ্রিডটা আমি এর ভেতরে, সরি আমি গ্রিডটা নিয়ে যাবো এই জিনিসটা, উল্টো পাল্টা জিনিস নিয়ে গেছি। দেখেছো জল বেঁধে গেছে গেছ, চারিদিকে জল আর জল। এখন তো পায়রা ছাড়াই যাবে না। মুরগিদের আমার খাবার দিতে হবে, মুরগিগুলো পাগল হচ্ছে এখন। দেখি সরো, চলে আসো, গ্রিড খেতে হবে, গ্রিড খেতে হবে, চলে আসো চলে আসো, নাও নাও গ্রিড খাও। দেখেছো লক্ষাগুলো গ্রিড খাওয়ার জন্য টোটালি পাগল গাইস, দেখো লক্ষাগুলো গ্রিড খেতে চলে এসছে, ওয়াও নাইস। আমাদের লোটন দুটো এখনো গ্রিড খেতে আসেনি, যেহেতু ওরা এখনো আমার মনে হয় গ্রিড খায় না বন্ধুরা। বাপ্পাদা আমার মনে হয় গ্রিড একটু কমই দেয়, ওই বাইরে থেকে মাটি ফাটি খেয়ে নেয় বন্ধুরা, এর জন্য ওদের গ্রিডের অভ্যাসটা নেই। ঠিক আছে সমস্যা নেই, ওরাও বুঝে যাবে, ওরাও খাওয়া শুরু করে দেবে। এইখানে দেখো লক্কা দুটোর গ্রিড খাওয়ার স্পিড তোমরা একটু দেখো, জাস্ট ওয়াও লাগছে বন্ধুরা। আর লক্কা মেলটা আমার সব থেকে অসাধারণ লাগে বন্ধুরা, এদের এদের বেবিও কিন্তু খুব সুন্দর হয়, একটা হবে ওই কালার একটা হবে এই কালার বন্ধুরা, কিন্তু ওই কালার টোটালি ওই কালার হয় না, ওর থেকে একটু ডিফারেন্ট হয় বন্ধুরা। তো দেখা যাবে, আমরা দেখে নেবো বন্ধুরা। ওই দেখো আমাদের দেশির আবার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, ওয়াও ওয়াও অসাধারণ অসাধারণ। আবার ডিম দেবো ওরা, কিন্তু গাইজ ওদের তো একটু রেস্ট দিতে হবে গাইজ, কিন্তু রেস্ট আমি দিতে পারছি না। রেস্ট দিতে হলে গাইজ টোটালি জোড়া আলাদা করে রাখতে হয়, সে আলাদা করার সিস্টেমটাই তো আমার নেই বন্ধুরা। তো আমার দেখি বানাতে হবে, কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো এখন আপাতত ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।